স্কুইড গেম স্পেশাল আমাদের গেমে অনেক অনেক চেঞ্জেস আসতে চলেছে। স্কুইড গেমের প্রত্যেকটা গেমই ইন গেমে অ্যাভেলেবেল করা হবে। অ্যান্ড এই ভিডিওতে লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট অথবা mystery shop discount event review করব। অ্যান্ড আপকামিং নারুটো চ্যাপ্টার 2 এ কি কি বান্ডিল থাকছে অ্যান্ড কি কি পাবা সবকিছু এই ভিডিওতে রিভিউ করা হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। তো ফার্স্ট অফ অল আমি গতকালকের ভিডিওতে বলেছিলাম 9 তারিখ অর্থাৎ আজকে ভোর 4টায় আমাদের সবার ডিমান্ডেবল ফ্লাওয়ার অফ লাভ ইমোটটা রিটার্ন আসতে চলেছে। তো তোমরা আজকে এটা রিটার্ন দেখতে পেয়েছো। এক একটা ইমোট বাহির করতে 800 থেকে 900 ডায়মন্ড লেগে যাবে, আর ফুল ইভেন্টটা কমপ্লিট করতে 2500 থেকে 2700 ডায়মন্ডের মতো লাগতে পারে। ভাই গোলাপ ফুল দিলে নাকি ভালোবাসা বাড়ে, সো সবাই তাড়াতাড়ি বাহির করে নাও। ফ্রি ফায়ার তাদের অফিসিয়াল পেজে এই ব্যানারটা আপলোড করেছে। তো তোমরা সবাই জানোই যে 14 তারিখ অর্থাৎ 14 জুলাই থেকে আমাদের স্কুইড গেমের ইভেন্টটা গেমে অ্যাভেলেবেল হতে যাচ্ছে। তো first of all sky and plane changing এর ব্যাপারটা বলি। যখন স্কুইড গেম ইভেন্টটা স্টার্ট হয়ে যাবে তখন তোমরা আকাশে এরকম গোল্ডে ভরা বল দেখতে পেয়ে যাবা অ্যান্ড প্লেনটাও স্কুইড গেম থিমে ডিজাইন করা হবে। সো আকাশে যেই তোমরা গোল্ডের বলটা দেখতে পাবা সেটা মূলত স্কুইড গেমের যখন কোনো প্লেয়ার মারা যেত তখন এই গোল্ড বলে ডলার অ্যাড করা হতো। অ্যান্ড তোমরা এন্ড গেমে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবা যেখানে যে ইউজ অপশনে ক্লিক করলে তোমাদেরকে লুট দেওয়া হবে। তো তোমরা স্কুইড গেম ইভেন্টের পিএক্সএস ভিডিও ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। তো এইখানে গ্লোয়াল বান্ডিল আর অনেক কিছু থাকছে। অ্যান্ড স্কুইড গেম ইভেন্টের সবকিছুই তোমাদেরকে নেক্সট ভিডিওতে ইন ডিটেইলে বলে দেওয়া হবে। অ্যান্ড স্কুইড গেম রিলেটেড আমাদের ইন গেম ম্যাপেও কিছু জায়গায় চেঞ্জেস আসতে চলেছে। কাটালুস্টোয়ার সাইডে তোমরা এরকম দেখতে পেয়ে যাবা। অ্যান্ড ফ্যাক্টরিতেও কিছু চেঞ্জেস আসতে চলেছে। নেক্সট ভিডিওতে স্কুইড গেম রিলেটেড সকল ইভেন্টের ডিটেলস তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো তোমরা জানোই আগস্ট মাসে নারুটো চ্যাপ্টার 2 আসতে চলেছে। সো চ্যাপ্টার 2 এ কোন কোন বান্ডিল অ্যাভেলেবেল হবে চলো দেখা যাক। নারুটো চ্যাপ্টার 2 স্পেশাল 6টা বান্ডিল অ্যাভেলেবেল হবে অ্যান্ড সাথে তোমরা 6টা বান্ডিলের আফটারটাও দেখতে পেয়ে যাচ্ছ। ফার্স্টেই থাকছে Itachi super bundle, Minato super bundle, Madara bundle, Pentendo super bundle, Obito the Ten Tails bundle and থাকছে অরোচিমারু বান্ডিল। ইভেন্ট স্টার্ট হওয়ার পরে ডেইলি টাস্ক পূরণ করে তোমরা এই হেডব্যান্ডটা একদমই ফ্রিতে পেয়ে যাবা। তো এইবার আসা যাক আমাদের ভিডিওর মেইন টপিকে। 100% কনফার্ম নারুটো চ্যাপ্টার 2 স্পেশাল আমরা একটা ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পেয়ে যাব। সো তোমাদের মনেই আছে যখন নারুটো চ্যাপ্টার 1 রিলিজ হয় তখন সেই রিলেটেড আমরা একটা ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পেয়েছিলাম। নারুটো চ্যাপ্টার 1 এর সবগুলো বান্ডিলের ভিতরে একটা বান্ডিল এই ডিসকাউন্ট ইভেন্টে দিয়ে দেওয়া হয়েছিল। তো সেম ভাবেই নারুটো চ্যাপ্টার 2 এও একটা ডিসকাউন্ট ইভেন্ট আসতে চলেছে। মিস্ট্রি শপ অথবা লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট তোমরা দেখতে পেয়ে যাবা। ডিসকাউন্ট ইভেন্টটা হবে নারুটো চ্যাপ্টার 2 রিলেটেড, যেখানে তোমরা নারুটো চ্যাপ্টার 2 এ আসতে যাওয়া 6টা বান্ডিলের মধ্যে যে কোনো একটা বান্ডিল অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবা।
সো যদি মিস্ট্রি শপ ইভেন্ট আসে তাহলে তোমরা ইমোট, ইভোগান টোকেন বক্স, সাথে গাড়ির স্কিন অ্যান্ড গান স্কিন দেখতে পাবা। অ্যান্ড লাকি হুইল ইভেন্ট আসলেও নারুটো চ্যাপ্টার 2 রিলেটেড যে কোনো একটা বান্ডিল অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবা, অ্যান্ড ইমোট তো থাকবেই, অ্যান্ড সাথে আরো কিছু আইটেম থাকবে যেগুলোর প্রি এক্সেস ভিডিও তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পেয়ে যাচ্ছ। গাইজ, কনফিউজ হওয়ার কোনো প্রশ্নই আসে না, কজ যে কোনো একটা নারুটো চ্যাপ্টার 2 এ আসতে যাওয়া 6টা বান্ডিলের ভিতরে যে কোনো একটা বান্ডিল তোমরা ডিসকাউন্টে পাবাই পাবা। মিষ্টি শপ অথবা লাকি হুইল ইভেন্ট যেটাই আসুক না কেন, 6টা বান্ডিলের ভিতরে যে কোনো একটা বান্ডিল ইনক্লুডেড থাকবেই। সো আজকে এই পর্যন্তই। না না না, আরেকটা অ্যানাউন্সমেন্ট বাকি আছে গাইজ। ফ্রাইডে অর্থাৎ 11 তারিখ আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে লাইভ স্ট্রিমে ডায়মন্ড গিভওয়ে করব। তো গিভওয়ে রুলস অ্যান্ড সব ডিটেলস তোমাদেরকে নেক্সট ভিডিওতে জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। সো আপাতত সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে রাখো যেন নেক্সট ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তো দেখা হচ্ছে ফ্রাইডে রাত 9টায়। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।